ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা ধ্যান সমাপ্ত হইল। আজ প্রভু শ্রী রামচন্দ্রের জন্মতিথি, অর্থাৎ রামনবমী। আজকে একটা বিশেষ দিন। প্রতিদিনের মতন যে গীতা পাঠ হয়, আজ প্রভুর উদ্দেশ্যে বিশেষ করে আজ এই গীতা পাঠটা প্রভুর চরণে সমর্পণ করছি। প্রতিদিনই সমর্পণ হয়, কিন্তু বিশেষভাবে ঠাকুরের মানে রামচন্দ্রের জন্মদিনে আজ ঠাকুরের চরণে এই গীতা পাঠ যে করব, প্রভু করাচ্ছেন তাই করছি। আমাদের কোনো সাধ্য নেই, আমরা কিছুই করতে পারি না। প্রভু এই যে মুখের কথা বলছি না, এটাও প্রভুর দান। তার কারণ প্রভুর ইচ্ছা ছাড়া এই জগতে একটা পাতাও গাছ থেকে পড়ে না, একটা ধূলিকণাও বাতাসে ওড়ে না। তার ইচ্ছাতেই জগৎ সংসার চলছে, তার ইচ্ছাতেই আমরা এই যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি। তিনি আছেন বলে আমরা এই যে কথা বলছি। যখন তিনি ছেড়ে দেবেন এই দেহ থেকে, সেই পরমাত্মার সাথে যে ভগবানের সেই পরমাত্মা এবং আমাদের জীবাত্মার সাথে যে একটা লেনদেন চলে, এটা যখন এই লেনদেন বন্ধ হয়ে যাবে তখন আমার এই শরীর নিথর হয়ে যাবে। যাই হোক, সে অনেক কথা। আজ আমি একটু গীতা পাঠের মধ্যে প্রভুর চরণে নিবেদন করছি। তার কারণ আজ প্রভুর জন্মতিথি, রাম জন্ম, রামের জন্ম এবং আজ রামনবমী, তাই প্রভুর চরণে আজ সমর্পণ করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, বিশ্বরূপ দর্শন যোগ একাদশ অধ্যায়। অর্জুন বাচ ভগ অর্জুন বাচ মদানুগ্রহং পরমাং গুহ্যতমাত্মসংগীতং যতং স্তেয়স্তেনং বচস্তেনং মোহং বিগতং মম। অর্জুন বলিলেন, হে ভগবান, অর্জুন বলিলেন, হে ভগবান, আমার প্রতি অনুগ্রহ করিয়া অতি গুহ্য পুরুষার্থপ্রদ আত্মতত্ত্ব বিবেক বিষয়ে যে আধ্যাত্ম তত্ত্ব আপনি বলিলেন, তাহার দ্বারা আমার এই আত্মার কর্তৃত্বাতিশূন্য স্বরূপের আবরক মোহ দূর হইয়াছে। হে পদ্মপলাশ লোচন, হে পদ্ম পলাশ লোচন, ভূতগণের উৎপত্তি এবং প্রলয় আপনা হইতে হয় ভগবান, এবং আপনার নিরুপাধিক এবং সমাধিক সর্বত্রাদিরূপ অক্ষয় মহত্ব বিস্তারিতভাবে অক্ষয় মহত্ব বিস্তারিতভাবে আপনার নিকট শ্রবণ করিলাম। হে পরমেশ্বর, আপনি যে আত্মতত্ত্ব বলিয়াছেন তাহা আমি তাহা যথার্থ।
হে পরমেশ্বর, আপনি যে আত্মতত্ত্ব বলিয়াছেন তাহা যথার্থ, তথাপি হে পুরুষোত্তম, আপনার জ্ঞান, ঐশ্বর্য, শক্তি, বলবীর্য ও তেজ সমন্বিত ঈশ্বরীয় বিশ্বরূপ সাক্ষাৎ করিতে ইচ্ছা করি, ঈশ্বরীয় বিশ্বরূপ সাক্ষাৎ করিতে ইচ্ছা করি। হে প্রভু, যদি আমি আপনার বিশ্বরূপ দেখিবার যোগ্য হই, হে প্রভু, যদি আমি আপনার বিশ্বরূপ দেখিবার যোগ্য হই, তা হইলে হে যোগেশ্বর, আমার অব্যয় জগদাত্মরূপ দেখান ভগবান। আপনার জগদাত্মরূপ, আপনার আপনার অব্যয় জগদাত্ম জগদাত্মরূপ দেখান ভগবান। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বললেন, পশ্য পশ্যমেং পার্থং রূপানি শত সহতং সহস্রনাং নানাবিধানি দিব্যানি নানা বর্ণং কৃতানি চ। শ্রী ভগবান বললেন, হে পার্থ, নানা বর্ণ নানা আকৃষ্টি আকৃতি বিশিষ্ট শত শত সহস্র সহস্র আমার বিভিন্ন দিব্যমূর্তি তুমি দর্শন করো, আমার বিভিন্ন দিব্যমূর্তি তুমি দর্শন করো। হে ভারত, দ্বাদশ আদিত্য দ্বাদশ আদিত্য, হে ভারত, দ্বাদশ আদিত্য, অষ্টাবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমার ও উনপঞ্চাশ বায়ু তুমি দর্শন করো এবং অদৃষ্টপূর্বক অদৃষ্টপূর্বক অদ্ভুত বস্তু আমার বিশ্বরূপে দর্শন করো, আমার বিশ্বরূপে দর্শন করো। হে অর্জুন, আমার এই বিরাট শরীরে আমার এই বিরাট শরীরে আবয় রূপে একত্র অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব এবং অন্য যাহা কিছু দেখিতে ইচ্ছা করো তাহা তুমি দর্শন করো। হে অর্জুন, আমার এই বিরাট শরীরে আবয় রূপে একত্র অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব এবং অন্য যাহা কিছু দেখিতে ইচ্ছা করো তাহা তুমি দর্শন করো। হে অর্জুন, তোমার হে অর্জুন তুমি নিজের তুমি নিজের প্রকৃত স্থূলচক্ষু দ্বারা হে অর্জুন তোমার হে অর্জুন তুমি নিজের প্রকৃত স্থূলচক্ষু দ্বারা আমার এই বিশ্বরূপ দর্শন করিতে সামর্থ্য হইবে না। তোমাকে আমি অপ্রকৃত জ্ঞানচক্ষু দিতেছি, তোমাকে আমি অপ্রকৃত জ্ঞানচক্ষু দিতেছি। ইহার দ্বারা আমার ঘটনা ঘটন সমর্থরূপ যোগশক্তি দর্শন করো। ইহার দ্বারা আমার ঘটন অঘটন সমর্থরূপ যোগশক্তি তুমি দর্শন করো। সঞ্জয় বাচ, সঞ্জয় বললেন, এমুক্তং তত রাজনং মহাযোগেশ্বরং হরিং দর্শং মহাসং পার্থং পরমাং রূপমেশ্বরং। সঞ্জয় বললেন, হে মহারাজ ধৃতরাষ্ট্র, হে মহারাজ ধৃতরাষ্ট্র, মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এইরূপ বলিয়া এইরূপ বলিয়া অর্জুনকে নিজের অলৌকিক বিশ্বরূপ দেখাইলেন।
এইরূপ বলিয়া অর্জুনকে নিজের অলৌকিক বিশ্বরূপ দেখাইলেন। সেই বিশ্বরূপে সেই বিশ্বরূপে অনেক মুখ, অনেক নেত্রযুক্ত, অনেক অদ্ভুত আকৃতি, অসংখ্য দিব্য অলঙ্কার বিশিষ্ট, অনেক উদ্যত দিব্য দুয়ে সজ্জিত। উক্ত বিশ্বরূপে দিব্যমালা দিব্য বস্ত্রে ভূষিত, উক্ত বিশ্বরূপে দিব্যমালা দিব্য বস্ত্রে ভূষিত, দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত, অত্যন্ত আশ্চর্যজনক, অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময় এবং অনন্ত এবং সর্বত্র মুখবিশিষ্ট, অনন্ত এবং সর্বত্র মুখবিশিষ্ট, সর্বত্র মুখবিশিষ্ট। যদি আকাশে যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগপৎ সমুদিত হয়, তাহা হইলে সেই দীপ্ত তাহা হইলে সেই দীপ্ত বিশ্বরূপের প্রভাব কিঞ্চিত তুল্য হইতে পারে, বিশ্বরূপের প্রভাব কিঞ্চিত তুল্য হইতে পারে। তখন অর্জুন সেই দেবদেবের বিরাট শরীরে তখন অর্জুন সেই দেবদেবের বিরাট শরীরে দেব, পিতৃ, মানুষ এবং নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ আবয় রূপে একত্র অবস্থিত দেখিলেন, আবয় রূপে একত্র অবস্থিত দেখিলেন। অর্জুন সেই বিশ্বরূপ দর্শন করিয়া অর্জুন সেই বিশ্বরূপ দর্শন করিয়া আশ্চর্যজনিত এবং রোমাঞ্চিত হইলেন, আশ্চর্যজনিত এবং রোমাঞ্চিত হইলেন। অর্জুন সেই বিশ্বরূপ দর্শন করিয়া আশ্চর্যান্বিত এবং রোমাঞ্চিত হইলেন এবং অবনত মস্তকে এবং অবনত মস্তকে বিশ্বরূপধারী অবনত মস্তকে অবনত মস্তকে বিশ্বরূপধারী ভগবানকে প্রণাম করিয়া করজোড়ে বললেন, অবনত মস্তকে বিশ্বরূপধারী ভগবানকে প্রণাম করিয়া করজোড়ে বললেন, অর্জুন বাচ্য, ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, পশ্যামিং দেবস্তাবং দেবদেহং সর্বস্ততাং ভূতেষু বিশেষং ভূত বিশেষং সংঘানং ব্রহ্মাণং মিশয়ং কমলাসনষ্টং মিষেজ্জং সর্বনঙ্গশ্চনং দিব্যং। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, হে দেব, আপনার এই বিশ্বরূপে আপনার এই বিশ্বরূপে সমস্ত দেবতা চরাচর জগৎ, বশিষ্ঠাদি ঋষিগণ বশিষ্ঠাদি ঋষিগণ, বাসুকী প্রভৃতি সর্পসমূহ এবং পৃথিবী পদ্মের মেরুকরিকাসনে পৃথিবী পদ্মের মেরুকরিকাসনে সৃষ্টিকর্তা পৃথিবী পদ্মের মেরুকরিকাসনে অবস্থিত সৃষ্টিকর্তা ব্রহ্মাকে দেখিতেছি, সৃষ্টিকর্তা ব্রহ্মাকে দেখিতেছি। হে বিশ্বেশ্বর, আপনার সর্বত্র বহু বাহু, বহু উদর, বহু মুখ এবং বহু নেত্র বিশিষ্ট আপনার বিরাট মূর্তি আমি দেখিতেছি, আপনার বিরাট মূর্তি দেখিতেছি। হে হে বিশ্বরূপ, হে বিশ্বরূপ, আমি আপনার আদিমধ্য অন্ত দেখিতে পাইতেছি না। হে বিশ্বরূপ, আমি আপনার আদিমধ্য অন্ত দেখিতে পাইতেছি না।
কিরীটি গদা চক্রধারী সর্বত্র দীপ্তমান তেজপুঞ্জ স্বরূপ দুর্নিরীক্ষ প্রদীপ্ত অগ্নি এবং সূর্যের ন্যায় প্রভাবিশিষ্ট এবং অপ্রেমা স্বরূপ আপনাকে আমি সর্বত্র দেখিতেছি। হে ভগবান, আপনি পরম ব্রহ্ম, একমাত্র জ্ঞাতব্য, আপনি বিশ্বের পরম প্রলয়স্থান, আপনি বিশ্বের পরম আশ্রয়, আপনি বিশ্বের পরম আশ্রয় ও সনাতন ধর্মের রক্ষক, আপনি সনাতন পরমাত্মা, আপনি সনাতন পরমাত্মা, ইহাই আমার অভিমত। শ্রী ভগবানকে অর্জুন বলিলেন, হে ভগবান, আমি দেখিতেছি আপনার আদি মধ্য অন্ত নাই, আমি দেখিতেছি আপনার আদি মধ্য অন্ত নাই, আপনি অনন্ত শক্তিশালী, অসংখ্য বাহু বিশিষ্ট, চন্দ্র সূর্য আপনার নেত্র, চন্দ্র সূর্য আপনার নেত্র, আপনার মুখমণ্ডলে প্রদীপ্ত অগ্নিজ্যোতি, আপনি স্বীয় তেজে সমস্ত জগৎকে সন্তপ্ত করিতেছেন, আপনি স্বীয় তেজে সমস্ত জগৎকে সন্তপ্ত করিতেছেন। হে ভগবান, স্বর্গমর্ত্যের মধ্যবর্তী অন্তরিক্ষ, স্বর্গমর্ত্যের হে ভগবান, স্বর্গমর্ত্যের মধ্যবর্তী অন্তরিক্ষ দশ দিক আপনি পরিব্যাপ্ত করিয়াছেন, দশ দিক আপনি পরিব্যাপ্ত করিয়াছেন। আপনার এই অদ্ভুত উগ্র বিশ্বরূপ দেখিয়া তিলক অতিশয় ভীত হইতেছে, আপনার এই উগ্র বিশ্বরূপ দেখিয়া তিলক অতিশয় ভীত হইতেছে। কৃষ্ণলীলায় ভুবন হরণার্থ ধরাতলে অবতীর্ণ ওই যুদ্ধমান মানুষ্য দেহধারী বসু আদি দেবতাগণ, বসু আদি দেবতাগণ আপনাতেই প্রবেশ করিতেছেন। কেহ কেহ ভীত হইয়া করজোড়ে আপনার গুণগান করিতেছেন, কেহ কেহ ভীত হইয়া করজোড়ে আপনার গুণগান করিতেছেন এবং মহিষী ও সিদ্ধগণ জগতের কল্যাণ হোক বলিয়া প্রচুর স্তুতিবাক্য দ্বারা আপনার স্তব করিতেছেন। মহিষী ও সিদ্ধগণ জগতের কল্যাণ হোক বলিয়া প্রচুর স্তুতিবাক্য দ্বারা আপনার স্তব করিতেছেন। রুদ্রগণ, আদিত্যগণ, সাধ্য নামক দেবগণ, বসুগণ এবং বিশ্ব নামক দেবতাগণ, অশ্বিনী কুমারদ্বয়, মরুদ্গণ, পৃথ্বীগণ, হাহা হুহু প্রভৃতি গন্ধর্ব, কুবের প্রভৃতি যক্ষ বিরোচন প্রভৃতি অসুর এবং কপিলাদি সিদ্ধগণ সকলেই বিস্মিত হইয়া আপনার বিশ্বরূপ দর্শন করিতেছেন। সকলেই বিস্মিত হইয়া আপনার বিশ্বরূপ দর্শন করিতেছেন। হে মহাবাহ, হে মহাবাহ, বহু বাহু বহু চক্ষু, হে মহাবাহ, বহু মুখ বহু চক্ষু বহু বাহু বহু উদর বহু চরণ বহু উরু বহু চরণ এবং বহু উদর বিশিষ্ট অসংখ্য বৃহৎ দন্ত দ্বারা অসংখ্য বৃহৎ দন্ত দ্বারা ভীষণ আপনার বিরাট বিগ্রহ দেখিয়া সর্বপ্রাণী অত্যন্ত ভীত হইতেছে, সর্বপ্রাণী অত্যন্ত ভীত হইতেছে এবং আমিও অতিশয় ভীত হইয়াছি। হে ভগবান, হে ভগবান, আপনার আকাশস্পর্শী তেজময় নানা বর্ণযুক্ত বিস্ফোরিত মুখমণ্ডল, উজ্জ্বল বিশাল চক্ষু দেখিয়া হে ভগবান, আপনার আকাশস্পর্শী তেজময় নানা বর্ণযুক্ত এবং বিস্ফোরিত মুখমণ্ডল, উজ্জ্বল বিশাল চক্ষু দেখিয়া আমার হৃদয় ব্যথিত হইতেছে, আমার হৃদয় ব্যথিত হইতেছে এবং আমি ধৈর্য এবং শান্তি পাইতেছি না ভগবান, আমি ধৈর্য এবং শান্তি পাইতেছি না ভগবান, আমি ধৈর্য এবং শান্তি পাইতেছি না ভগবান। হে দেবেশ, দীর্ঘ দন্ত দ্বারা বিক্ষিত প্রলয় অগ্নিতুল্য আপনার মুখ সকল দেখিয়া আমার দিগ্ভ্রমণ হইতেছে, আমার আপনার মুখ সকল দেখিয়া আমার দিগ্ভ্রমণ হইতেছে, আমি আর আমি শান্তি পাইতেছি না। হে জগন্নিবাস, আপনি আমার প্রতি প্রসন্ন হন। হে জগন্নিবাস, আপনি আমার প্রতি প্রসন্ন হন। রাজন্যবর্গ সহ ও ধৃতরাষ্ট্রীয় ওই ধৃতরাষ্ট্রীয় এবং মদপক্ষীয় ধৃষ্টদ্রুম প্রভৃতি যোদ্ধাগণ ভীষ্মদ্রোণ এবং কর্ণের সহিত আপনার দশটন করালয়ে ভীষণ মুখগহ্বরে দ্রুতবেগে প্রবেশ করিতেছেন, দ্রুত বেগে প্রবেশ প্রবেশ করিতেছেন। মুখ ও প্রবিষ্ট দিগের মধ্যে কেহ কেহ চূর্ণিত মস্তক হইয়া ভক্ষিত মাংসখণ্ডের ন্যায় ভক্ষিত মাংসখণ্ডের ন্যায় আপনার দন্ত সন্ধিস্থলে দন্ত সন্ধিস্থলে সংলগ্ন হইতেছে দেখিতেছি। হে ভগবান, যেমন নদীসমূহ যেমন নদীসমূহ বহু জলস্রোতে সমুদ্র অভিমুখে যেমন নদীসমূহ বহু জলস্রোতে সমুদ্র অভিমুখে প্রভাবিত হইয়া দ্রুত বেগে সমুদ্রে বিলীন হয়, সেই রূপ এই বীর পুরুষগণ আপনার সর্বত্র প্রজ্বলন্ত মুখবিবরে প্রবেশ করিতেছেন, আপনার প্রজ্বলন্ত আপনার প্রজ্বলন্ত মুখ বিবরে প্রবেশ করিতেছেন। হে ভগবান, যেমন পতঙ্গগণ দ্রুতগতিতে ধাবিত হইয়া যেমন পতঙ্গগণ দ্রুতগতিতে ধাবিত হইয়া মরণের জন্যই জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, সেই রূপ এই লোক সকল মৃত্যুর নিমিত্তে অতিবেগে আপনার মুখ গহ্বর সময়ে প্রবেশ করিতেছেন। হে ভগবান, আপনি আপনার জ্বলন্ত মুখসমূহ দ্বারা দুর্যোধনাদি সকল লোককে গ্রাস করিতেছেন। হে ভগবান, আপনি আপনার জ্বলন্ত মুখসমূহ দ্বারা দুর্যোধনাদি সকল লোককে গ্রাস করিয়া সর্বদিকে ভক্ষণ করিতেছেন। আপনার তীব্র প্রভা সমগ্র জগতের তেজরাশি দ্বারা পূর্ণ করিয়া সন্তপ্ত করিতেছেন। হে ভগবান, উগ্র মূর্তি উগ্র মূর্তি আপনি কে আমাকে বলুন ভগবান, আপনাকে প্রণাম করি। হে দেবশ্রেষ্ঠ, আপনি প্রসন্ন হন। হে দেবশ্রেষ্ঠ, আপনি প্রসন্ন হন। আদি পুরুষ আপনাকে আমি জানিতে ইচ্ছা করি, আদি পুরুষ আপনাকে আমি জানিতে ইচ্ছা করি, কারণ আপনার প্রচেষ্টার উদ্দেশ্য আমি বুঝিতে পারিতেছি না, কারণ আপনার প্রচেষ্টার উদ্দেশ্য আমি বুঝিতে পারিতেছি না। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বলিলেন, কলহস্মিন লোকক্ষয়কৃতং প্রবৃত্তং লোকনং সমহং তুহং মিহং প্রবৃত্তং ঋতহপিং তাং নং ভবিষ্যন্তিং সর্বেং যোহং বস্তিতং প্রাক্তনিং কেশং যোদাং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি লোকক্ষয়কারী প্রবৃত্তকাল। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি লোকক্ষয়কারী প্রবৃত্তকাল বর্তমানে লোক সংহার করিতে প্রবৃত্ত হইয়াছি, বর্তমানে লোক সংহার করিতে প্রবৃত্ত হইয়াছি। তুমি যুদ্ধ না করিল তুমি যুদ্ধ না করিল বিপক্ষ দলে যে বীরগণ আছেন তাহারা কেহই জীবিত থাকিবে না। বিপক্ষ দলে যে বীরগণ আছেন তাহারা কেহই জীবিত থাকিবে না। তস্মাতং তমুতিষ্ঠং যশ লভন্তং জিতা শত্রুং ভুক্তনং রাজ্যং সমৃদ্ধং মৈমি বত্তিং মৈমি বত্তিং নিহতাং পূর্বমেবং নিমিত্তমাত্র ভবসব্যসাচিন। অতএব হে অর্জুন, তুমি যুদ্ধার্থে উত্থিত হও ও যশ লাভ করো এবং শত্রুবর্গকে পরাজিত করিয়া এবং শত্রুবর্গকে পরাজিত করিয়া নিষ্কণ্টক রাজ্য ভোগ করো। আমার দ্বারা ইহারা পূর্বেই নিহত হইয়াছে, আমার দ্বারা ইহারা পূর্বেই নিহত হইয়াছে। হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও। হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও। ভীষ্মদ্রোণ, কর্ণজয়দ্রথ এবং অন্যান্য বীর যোদ্ধাকে আমি পূর্বেই নিহত করিয়াছি। সেই মৃতদেহকেই তুমি বধ করো, তুমি সেই মৃতদেহকেই বধ করো। তুমি ভীত হইও না। তুমি যুদ্ধের শত্রুদিগকে নিশ্চয়ই জয় করিবে, তুমি যুদ্ধের শত্রুদিগকে নিশ্চয়ই জয় করিবে, অতএব যুদ্ধ করো। শ্রী ভগবান সঞ্জয় বাচ এতসন্তাং বচনাং কেশবস্যং কীটাঞ্জলি বেপমানং কীটং নমস্কৃতাং ভূয়াং এভয়ং কৃষ্ণং গদগতং ভীত ভীত ভীতং প্রণম্যং। সঞ্জয় বলিলেন, ভগবান শ্রীকৃষ্ণের এই বাক্য শ্রবণে সঞ্জয় বলিলেন ভগবান শ্রীকৃষ্ণের এই বাক্য শ্রবণে অত্যন্ত ভীত হইয়া কম্পিত কলেবরে কৃতাঞ্জলি পুটে প্রণামপূর্বক গদগদভাবে অর্জুন বলিলেন, অর্জুন বাচ, ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, হে ঋষিকেশ, আপনার মহাত্ম কীর্তনে সমস্ত জগৎ প্রহুষ্ট, আপনার প্রতি অনুরক্ত হয়, আপনার প্রতি অনুরক্ত হয়, কারণ আপনি সর্বত্র এবং সর্বভূতের সহিত, আপনি সর্বত্র এবং সর্বভূতের সহিত। আপনার রাক্ষসগণ ভীত হইয়া রাক্ষসগণ ভীত হইয়া নানা দিকে পলায়ন করিতেছেন, রাক্ষসগণ ভীত হইয়া নানা দিকে পলায়ন করিতেছে এবং সিদ্ধগণ আপনাকে নমস্কার করিতেছেন এবং সিদ্ধগণ আপনাকে নমস্কার করিতেছেন। এই সমস্তই যুক্তিযুক্ত। হে মহাত্ম, হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি ব্রহ্মার গুরু, আপনি ব্রহ্মার গুরু এবং আপনি আদি কারণ। আপনাকে সকলে কেন নমস্কার করিবেন না? যাহা ব্যক্ত, যাহা অব্যক্ত, তাহা আপনি। এই উভয়ের অতীত বেদান্ত প্রসিদ্ধ যে অক্ষর ব্রহ্ম, তাহা আপনি। বেদান্ত প্রসিদ্ধ যে অক্ষর ব্রহ্ম, তাহা আপনি। আপনি ভিন্ন ত্রিভুবনে অন্য কিছুই নাই ভগবান, আপনি ভিন্ন ত্রিভুবনে অন্য কিছুই নাই ভগবান।
হে অনন্তরূপ, আপনি আপনি আদিদেব এবং অনন্ত, আপনি অনাদি পুরুষ এবং আপনি বিশ্বের পরমস্থান, আপনি বিশ্বের প্রলয় স্থান। যাহা কিছু বেদ্য, যাহা কিছু বেদ্য তৎসমুদয় বদিতা আপনি, যাহা কিছু বেদ্য তাহা আপনি, আপনি পরমধাম, আপনি জগৎকে পরিব্যাপ্ত করিয়াছেন, আপনি জগৎকে পরিব্যাপ্ত করিয়াছেন। হে ভগবান, আপনি বায়ুযম, অগ্নি, বরুণচন্দ্র ও কাশ্যপাদি প্রজাপতিরূপ লোকপিতা এবং পিতামহ ব্রহ্মার জনক, পিতামহ ব্রহ্মার জনক, আপনাকে সহস্রবার নমস্কার করি, আপনাকে সহস্রবার নমস্কার করি, আপনাকে পুনরায় নমস্কার করি, আপনাকে পুনঃ পুনঃ নমস্কার করি, আপনাকে পুনরায় নমস্কার করি, আপনাকে পুনঃ পুনঃ নমস্কার করি। হে সর্বত্র, আপনাকে সম্মুখে নমস্কার করিতেছি, আপনাকে পশ্চাতে নমস্কার করিতেছি, আপনাকে সকল দিক হইতে নমস্কার করিতেছি, আপনাকে সকল দিক হইতে নমস্কার করিতেছি। হে অনন্ত বীর্য, আপনি অসীম বিক্রমাশীল, আপনি সমগ্র বিশ্বকে ব্যাপিয়া আছেন, আপনি সমগ্র বিশ্বকে ব্যাপিয়া আছেন, অতএব আপনি সর্বস্বরূপ, আপনি সর্বস্বরূপ, আপনি ভিন্ন অন্য কিছুই স্বতন্ত্র সত্তা নাই, আপনি ভিন্ন অন্য কিছুই স্বতন্ত্র সত্তা নাই। আপনার এই জগদাকার রূপের মহত্ব না জানিয়া, আপনার এই জগদাকার রূপের মহত্ব না জানিয়া প্রমাদ হেতু এবং প্রণয়বশত আপনাকে সখা ভাবিয়া হে কৃষ্ণ, হে যাদব, হে সখে এই রূপে অভিনয় সম্বোধন করিয়া যাহা বলিয়াছি, এই রূপে অভিনয় সম্বোধন করিয়া যাহা বলিয়াছি, হে এবং হে অচ্যুত, বিহার শয়ন আসন ভোজনকালে আপনাকে সাক্ষাতে এবং অসাক্ষাতে একাকী বন্ধু স্বজন সমক্ষে পরিহার চলে আপনাকে যে অসম্মান এবং অমর্যাদা করিয়াছি, আপনাকে যে অসম্মান এবং অমর্যাদা করিয়াছি, হে অপ্রেমেয়, আপনার নিকট তার জন্য ক্ষমা প্রার্থনা করিতেছি। হে অপ্রমেয়, আপনার নিকট তার জন্য ক্ষমা প্রার্থনা করিতেছি। হে অমিত প্রভ, আপনি এই চরাচর জগতের স্রষ্টা, পূজ্য গুরু এবং গুরুর গুরু, অতএব ত্রিভুবনে আপনার সমান আর কেহ নাই, ত্রিভুবনে আপনার সমান আর কেহ নাই, ত্রিভুবনে আপনার অপেক্ষা শ্রেষ্ঠ অন্য কে হইতে পারে? হে পরম পূজ্যদেব, সেই হেতু আপনাকে দণ্ডবত প্রণাম করিয়া, হে পরম পূজ্যদেব, সেই হেতু আপনাকে দণ্ডবত প্রণাম করিয়া আপনার প্রসন্নতা প্রার্থনা করিতেছি, আপনার প্রসন্নতা প্রার্থনা করিতেছি। পিতা যেমন পুত্রের, সখা যেমন সখার, প্রিয় যেমন প্রিয়ার, প্রিয় যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন, আপনি তদ্রূপ আমার অপরাধ ক্ষমা করুন ভগবান, আপনি তদ্রূপ আমার অপরাধ ক্ষমা করুন ভগবান। হে দেব, যাহা পূর্বে আমি দর্শন করি নাই, হে দেব, যাহা পূর্বে আমি দর্শন করি নাই বা অন্য কেহ দর্শন করে নাই, আপনার সেই বিশ্বরূপ দেখিয়া আমি আনন্দিত হইয়াছি, আমার মন ভয়ে ব্যথিত হইয়াছে। হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি আমার প্রতি আপনি আমার প্রতি আমার অতি প্রিয় আপনার সেই পূর্বরূপী আমাকে দেখান ভগবান। আমার অতি প্রিয় হে জগন্নিবাস, আমার অতি প্রিয় আপনার সেই পূর্বরূপী আমাকে দেখান ভগবান। আমার প্রতি প্রসন্ন হন, আমার প্রতি প্রসন্ন হন। হে সহস্রবাহ, হে সহস্রবাহ, আমি আপনার পূর্ববৎ সেই কিরীটি চক্র ও কিরীটি গদা ও চক্রধারী রূপ দেখিতে চক্রধারী রূপে দেখিতে ইচ্ছা করি। হে বিশ্বমূর্তি, হে বিশ্বমূর্তি, এখন আপনি আপনার সেই চতুর্ভুজ রূপ ধারণ করুন ভগবান। হে বিশ্বমূর্তি, এখন আপনার সেই চতুর্ভুজ রূপ ধারণ করুন ভগবান। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বলিলেন, মায়াং প্রসন্নেনং তব অর্জুনং নেদং রূপং পরমাং দর্শিতং মত্তং জগৎ তেজময়ং বিশ্বমনন্তমদ্দাম যস্মিন তদনেনং ন দৃষ্টিপূর্বং। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, হে অর্জুন, তোমার প্রতি প্রসন্ন হইয়া স্বীয় ঈশ্বরীয় যোগ প্রভাবে আমার তেজময় সমগ্র অন্তঃশূন্য এবং আদিভূত উত্তম বিশ্বরূপ তোমাকে দেখাইলাম, উত্তম বিশ্বরূপ তোমাকে দেখাইলাম। তুমি ভিন্ন অন্য কেউ পূর্বে এই রূপ দর্শন করে নাই, তুমি ভিন্ন পূর্বে এই রূপ কেউ দর্শন করে নাই। পূর্বে শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তোমার প্রতি প্রসন্ন হইয়া স্বীয় ঈশ্বরীয় যোগ প্রভাবে আমার তেজময় সমগ্র অন্তঃশূন্য ও আদিভূত উত্তম বিশ্বরূপ তোমাকে আমি দেখাইলাম। তুমি ভিন্ন অন্য কেউ পূর্বে এইরূপ দর্শন করে নাই। হে কুরুশ্রেষ্ঠ, মনুষ্য লোকে চতুর্বেদ অধ্যয়ন, জ্ঞান বিজ্ঞান দ্বারা, দানের দ্বারা, অগ্নিহোত্রাদি শৌত কর্মের দ্বারা, চন্দ্রাদি চন্দ্র চন্দ্র আদি কঠোর তপস্যার দ্বারা আমার এই বিশ্বরূপ কেহ দেখিতে পায় নাই, আমার এই বিশ্বরূপ কেহ দেখিতে পায় নাই। হে অর্জুন, একমাত্র তুমি ইহা দর্শন করিলে, একমাত্র ইহা তুমি ইহা দর্শন করিলে। আমার এই ভয়ঙ্কর বিশ্বরূপ দেখিয়া তুমি ব্যথিত এবং বিমূঢ় হইও না, তুমি ব্যথিত এবং বিমূঢ় হইও না। হে অর্জুন, ভয় ত্যাগ করিয়া প্রসন্ন চিত্তে আমার সেই চতুর্ভুজ রূপ, আমার সেই চতুর্ভুজ রূপ শঙ্খচক্র গদা পদ্মধর পূর্বরূপী তুমি দর্শন করো, শঙ্খচক্র গদা পদ্মধর পূর্বরূপী দর্শন করো। সঞ্জয় বাচ, হিত অর্জুনং বাসুদেবস্তাং তক্তাং স্বয়ং রূপং দর্শং মাসং ভূয়ং অশ্ব স্বয়ং মাসং চ ভীত মেনং ভুক্তাং পুনঃ সৌমং পূর্ব মহত্তাং। সঞ্জয় বলিলেন, ভগবান অর্জুনকে এইরূপ বলিয়া, সঞ্জয় বলিলেন, ভগবান অর্জুনকে এইরূপ বলিয়া বাসুদেব গিয়ে জাত স্বকীয় চতুর্ভুজ রূপ স্বকীয় চতুর্ভুজ রূপ তাহাকে দেখাইলেন এবং পুনরায় সৌম্যমূর্তি ধারণ করিয়া পুনরায় সৌম্যমূর্তি ধারণ করিয়া ভীত অর্জুনকে আশ্বস্ত করিলেন। অর্জুন বাচ, দৃষ্টদং মনুষ্য রূপং তব সৌম্যং জনার্দনং ইদানিং মস্মিং সংবৃত্তাং চেতসাং প্রকৃতিং গত।
ভগবান শ্রীকৃষ্ণ কে অর্জুন বললেন, হে জনার্দন, হে জনার্দন, আপনার এই সৌম্য, হে জনার্দন, আপনার এই, হে জনার্দন, আপনার এই সৌম্য বিশ্বরূপ মানুষরূপ দেখিয়া, মানুষরূপ দেখিয়া প্রসন্ন চিত্ত এবং প্রকৃতিস্থ এবং সুস্থ হইলাম। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বললেন, সুদর্শং মিদং রূপং দৃষ্টং বানাসিং যস্ময়ং দেবং পপস্যং রূপস্যং নিত্যং দর্শনং কাঙ্ক্ষিনং। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান অর্জুনকে বললেন, হে অর্জুন, তুমি যে তুমি আমার যে অতি দুর্লভ দুর্লভ দর্শন বিশ্বরূপ দেখিলে, দেবতাগণ সদা ইহার দর্শন আকাঙ্ক্ষী, দেবতাগণ সদা ইহার দর্শন আকাঙ্ক্ষী, দেবতাগণ সদা ইহার দর্শন আকাঙ্ক্ষী। হে অর্জুন, তুমি আমার যে বিশ্বরূপ দর্শন করলে, এই বিশ্বরূপ বেদপাঠ, চন্দনাদি তপস্যা তপস্যা গো সুবর্ণাদি বা পূজার দ্বারা সুবর্ণাদি বা পূজার দ্বারা দর্শন করা যায় না। তবে আপনাকে কি উপায় পাওয়া যায় ভগবান? তবে আপনাকে কি উপায় পাওয়া যায় ভগবান? হে অর্জুন, কেবলমাত্র অনন্য ভক্তির দ্বারা ইদ্রাস আমাকে শাস্ত্র দ্বারা জানিতে এবং স্বরূপত প্রত্যক্ষ করিতে এবং আমাতে প্রবেশরূপ মোক্ষ লাভ করিতে, আমাতে প্রবেশরূপ মোক্ষ লাভ করিতে ভক্তগণ সমর্থ হন। আমাকে প্রবেশরূপ মোক্ষ লাভ করিতে ভক্তগণ সমর্থ হন, অন্য উপায় নয়। মৎকর্মং মৎকর্মং প্রীতং পরমাং মদ্ভক্ত সঙ্গবর্জিতাং নির্বেহং সর্বভূতেষু যশ মামেতিং পাণ্ডবং। শ্রী ভগবান বললেন, হে পাণ্ডব, শ্রী ভগবান বললেন, হে পাণ্ডব, যে ব্যক্তি মৎ কর্মকারী, মদনিষ্ঠ, মদভক্ত, আত্মীয় স্বজনাদিতে আসক্তি শূন্য, আত্মীয় স্বজনাদিতে আসক্তি শূন্য এবং সর্বভূতে, এমনকি অত্যন্ত অপরাধীর প্রতিও, এমনকি অত্যন্ত অপরাধীর প্রতিও বৈরভাবহীন, তিনি আমাতেই প্রাপ্ত হন, তিনি আমাতেই প্রাপ্ত হন। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ ইতি শ্রীমদ্ ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যা যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে, শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিশ্বরূপ দর্শন যোগ নামক একাদশ অধ্যায় সমাপ্ত হইল। বিশ্বরূপ দর্শন যোগ নামক একাদশ অধ্যায় সমাপ্ত হইল। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।